নিম্নলিখিত প্রতিটি ক্ষেত্রে বহুপদ রাশিমালার শূন্য নির্ণয় করো। রাশিমালার শূন্য নির্ণয় করতে হবে। তাহলে এগুলি কিভাবে হবে? প্রথমে দেওয়া আছে P of x is equal to x minus 5। তাইলে এই রাশিমালাটার শূন্য নির্ণয় করতে বলেছে। কীভাবে করতে হবে? যেহেতু বলা হয়েছে রাশিমালার শূন্য নির্ণয় করো, তাহলে আমরা P of x is equal to 0 বসাতে পারবো, ঠিক আছে? যদি বলে শূন্য নির্ণয় করে তাহলে তোমরা এখানে P of x is equal to 0 ধরবে, ঠিক আছে? অথবা তোমরা x minus 5 is equal to 0 বসাতে পারো, ঠিক আছে? যেহেতু এখানে শূন্য নির্ণয় করতে বলেছে তাহলে P of x is equal to কত লিখবো? শূন্য। পি অফ এক্সের মান কত? X minus 5। তাহলে আমরা পি অফ এক্সের মান নিচে নিচে বসিয়ে নেব। নিচে বসিয়ে নিলাম পি অফ এক্সের মান x minus 5 is equal to 0। তাহলে আমরা সমাধান অঙ্ক করে নেব। এক্স থাকবো বাঁ দিকে, আর বাকি সংখ্যাগুলি ডান দিকে চলে যাবে সমান সমানের। তাহলে এক্স আর তো এক্সের মান নেই, তাহলে সমান সমান দিয়ে দিলাম। তাহলে -5 সাইড চেঞ্জ হলে কী হবে? +5 হয়ে যাবে। তাহলে এক্সের মান কত পেলাম? +5। সুতরাং এই রাশিমালা শূন্য কত হবে? 5। সুতরাং নির্ণয় শূন্য হবে 5, ঠিক আছে? 4 number P of x is equal to a x, এটারও শূন্য নির্ণয় করতে বলেছে। যেহেতু শূন্য নির্ণয় করতে বলেছে তাহলে P of x is equal to কী ধরে নেবে? শূন্য ধরে নেবে। তাহলে পি অফ এক্সের মান কত এখানে দেওয়া আছে? এ এক্স। তাহলে বসিয়ে নিলাম নিচে এ এক্স is equal to 0, বা এখান থেকে এক্সের মান বার করতে হবে। তাহলে এক্স থাকলো এদিকে, এ গুণ এক্স গুণের সম্পর্ক আছে, তাহলে কি হবে? গুণ হলে ওইদিকে গেলে কি হবে? ভাগ হয়ে যাবে। যদি সমান সমান পার হয় তাহলে ওইদিকে গেলে কি হবে? গুণ থাকলে ভাগ হয়ে যাবে। তাহলে ডান দিকে আগের থেকে শূন্য রয়েছে, এখানে গুণ আছে, ভাগ হয়ে দাগের নিচে চলে আসবে এ, ঠিক আছে? তাহলে এ দিয়ে শূন্যকে ভাগ করলে কত হবে? শূন্যই হবে। তাহলে সুতরাং নির্ণয় শূন্য কত বের হলো? শূন্য বের হলো। 7 নং P of x is equal to c x plus d, যেখানে c not is equal to 0, মানে সি শূন্য হতে পারবে না। তাহলে যেহেতু বলেছে রাশিমালাটি শূন্য নির্ণয় করো, তাহলে P of is equal to আমরা কী ধরবো? শূন্য ধরবো। তাহলে পি অফ এক্সের মান কত দেওয়া আছে এখানে? সি এক্স প্লাস ডি। তাহলে এখানে পি অফ এক্সের মান বসিয়ে নেব, c x plus d is equal to 0। তাহলে আমরা সমাধান অঙ্ক করে নেব। তাহলে এক্সগুলো যেগুলি আছে সেগুলি বাঁ দিকে থাকবো সমান সমানের, আর বাকিগুলি ডান দিকে চলে যাবে। Is equal to এখানে প্লাসের ডি ওই দিকে গেলে কী হয়ে যাবে? মাইনাসের ডি হয়ে যাবে। এখানে আমাদের এক্সের মান বার করতে হবে। তাহলে কী হবে? X is equal to c, এক্সের সঙ্গে কী সম্পর্কে আছে? গুণ আছে, তাহলে ওই দিকে গেলে কী হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। যদি সমান সমান পার হয়ে যায়, গুণ থাকলে কি হয়ে যায়? ভাগ হয়ে যায়। তাহলে এখানে আগের থেকে কী রয়েছে? মাইনাস ডি। তাহলে এখানে সি গুণ আছে, ওই দিকে গেলে ভাগ হয়ে দাগের নিচে চলে আসবে। তাহলে এক্সের মান পেলাম মাইনাস ডি বাই সি। তাহলে সুতরাং নির্ণয় শূন্য মাইনাস ডি বাই সি। এই অঙ্কগুলির মতন তোমরা চারের বাকি অঙ্কগুলি নিজেরা করে নেবে।